আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে জর্দা সেমাই রেসিপি। এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো জর্দা সেমাইটা আমার কাছে ভীষণ প্রিয়। প্রথমে আমি কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নেব। ঘিটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দেব দুই থেকে তিন টুকরা এলাচ দারচিনি, দুইটা তেজপাতা এবং বেশ কিছু কিশমিশ। সাথে চাইলে আপনারা বিভিন্ন বাদাম অ্যাড করতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদাম। তারপর হালকা একটু ঘিয়ের মধ্যে ভেজে তারপর দিয়ে দেব সেমাই। এখানে যে লম্বা সেমাইটা থাকে সেটাকে আমি ভেঙে ভেজে তারপরে ফুটন্ত গরম পানির মধ্যে ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। সে প্রসেসটা আমি এটা আগেই করে রেখেছিলাম। তো এখন আমি সেমাইটাকে খুব ভালো মতো ভেজে নেব কিশমিশ সাথে ঘিয়ের মধ্যে বেশ চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। তারপর আমি অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। কেউ মিষ্টি বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে। চিনিটা দেওয়ার পর আমি উল্টে পাল্টে দেব। আস্তে আস্তে চিনিটা গলে যাবে। চিনিটা গলে সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, তাই অনবরত নাড়তে হবে। খুব ভালোভাবে নেড়ে দিতে হবে উল্টে পাল্টে চারদিক। এভাবে তিন থেকে চার মিনিট ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব নারকেল কোরানো। যেটা অ্যাড না করলে সেমার মজাটাই থাকে না। বিশেষ করে আমার মতে জর্দা সেমাইয়ের মধ্যে যদি নারকেল দেওয়া না হয় তাহলে কিন্তু সেমাইটা পারফেক্ট হয় না। তারপরও যাদের খেতে ইচ্ছে হয় না বা নিষেধ থাকে যে নারকেল খাওয়া যাবে না, তারা চাইলে বাদ দিতে পারেন নারকেলটা।
আর দিতে পারলে, খেতে পারলে কিন্তু নারকেলটা দিলে সেমাইটা বেশ ভালো হয়। এই জর্দা সেমাইয়ের মধ্যে কিশমিশ, বাদাম কুচি এবং নারকেল এটা বেশি করে দিতে পারলে সুস্বাদু বেশি হয়। এখন আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমার কাছে মিষ্টি খাবারে এক চিমটি লবণ দিলে ভালো হয়, তাই আমি সবসময় মিষ্টি খাবার এক চিমটি লবণ দিয়ে থাকি, এতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব সেমাই, তাহলে কিন্তু হয়ে যাবে আমাদের জর্দা সেমাই। খুব বেশি টাইম লাগে না।